এটি কোকো ফল। উন্নতমানের চকলেট ও কেকের প্রধান উপকরণ কোকো পাউডার তৈরি করা হয় এই ফল দিয়ে। বিশেষ এই ফলটি বিদেশ থেকে উচ্চ মূল্যে আমদানি করা হলেও এখন মাগুরায় চাষ হচ্ছে কোকো ফল। ২ বছর আগে পরীক্ষামূলকভাবে কোকো ফলের চাষ শুরু করেন মাগুরা জেলার মোহাম্মদপুরের রাজপাট গ্রামের তরুণ শিক্ষার্থী সম্পদ কুমার মণ্ডল। তার স্বপ্ন বাণিজ্যিকভাবে কোকো চাষ করে দেশের বাজারে চকলেট ও কেকের কাঁচামাল সরবরাহ করা। দুর্লভ গাছ নিয়ে গবেষণা করেন সম্পদ কুমার। বিদেশ থেকে কোকো গাছের চারা এনে রোপণ করার ২ বছর পর কিছু গাছে ফল আর কিছু গাছে ফুল ধরে। তরুণ এই উদ্যোক্তা জানান, মাগুরার মাটিতে কোকো চাষ সম্ভব, তাই বাণিজ্যিকভাবে এই ফল চাষ করতে চান তিনি। কোকো মূলত মধ্য ও দক্ষিণ আমেরিকার ফল। বিশেষ করে অ্যামাজন অঞ্চলে এ ফলের ব্যাপক চাষ হয়। কোকো ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন ডি সহ অন্যান্য ভিটামিন, যা ত্বকের জন্য বেশি কার্যকর। ছোট অবস্থায় কোকোর ফল সবুজ হলেও পাকা অবস্থায় গোলাপি কিংবা হলদে রং ধারণ করে।